বগুড়া জেলা গোয়েন্দা ডিবি পুলিশের অভিযানে শনিবার সকালে ঢাকার গুলশান থানার নিকেতন এলাকা থেকে বগুড়া পৌরসভার ১৫ নম্বর ওয়ার্ডের সাবেক কাউন্সিলর ও যুবলীগ নেতা মোহাম্মদ আমিনুল ইসলামকে আটক করা হয়। গ্রেফতারকৃত মোহাম্মদ আমিনুল ইসলাম উত্তর গোদারপাড়ার মৃত আলহাজ লতিফ মণ্ডলের ছেলে। তিনি একাধিক আলোচিত মামলার পলাতক আসামি ছিলেন, যার মধ্যে রয়েছে বগুড়া সদর উপজেলার বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট মাহবুব আলম শাহীন হত্যা মামলা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সংক্রান্ত মামলা ও বিস্ফোরক দ্রব্য আইন এবং ফৌজদারি দণ্ডবিধির আওতায় একাধিক মামলা। রাজনৈতিক প্রভাব খাটিয়ে তিনি রাজশাহী বিভাগীয় সড়ক পরিবহন মালিক সমিতি এবং বগুড়া জেলা বাস মিনিবাস কোচ মালিক সমিতির সাধারণ সম্পাদক হিসেবেও দায়িত্ব পালন করেন। বর্তমানে তার বিরুদ্ধে ২১-এর অধিক মামলা তদন্তাধীন ও বিচারাধীন রয়েছে, যার মধ্যে রয়েছে হত্যা, চাঁদাবাজি, অপহরণ, বিস্ফোরক এবং দুর্নীতি দমন কমিশনের মামলা। গ্রেফতারের পর তাকে বিজ্ঞ আদালতে হাজির করা হলে আদালত ৫ দিনের রিমান্ড মঞ্জুর করেন।